লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পাঠ করে সরিষার তেলে ফু দিলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। আপনারা অনেকেই বলেছিলেন এই ধরনের একটি ভিডিও দেওয়ার জন্যে। তো এই আমলটি আপনার ফ্যামিলির যে কোনো সদস্যের যে কোনো সময় প্রয়োজন পড়বে ইনশাআল্লাহ। কারণ কঠিন বিপদ মুসিবত থেকে আজকের এই আমলের মাধ্যমে আপনি খুব সহজে মুক্তি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তাই আসুন আমরা জেনে নেই এই আমলটি কিভাবে করতে হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য আমাদেরকে প্রথমে একটি ছোট্ট সরিষার তেলের বোতল সংগ্রহ করতে হবে। আপনি বাজার থেকে ছোট্ট একটি সরিষার তেলের নতুন বোতল কিনে নিয়ে আসবেন, যেটা এর আগে কেউ ব্যবহার করেনি। তো এরকম একটি নতুন ছোট্ট সরিষার তেলের বোতল আগে আপনাদেরকে সংগ্রহ করতে হবে। এরপরে উজু করে আপনাদেরকে পবিত্রতা অর্জন করে নিতে হবে। তো আপনি প্রথমে বিসমিল্লাহ বলে উজুটা করবেন। এরপরে উজু করা হয়ে গেলে তখন আপনি সুন্দর পরিষ্কার জায়গায় দাঁড়িয়ে গিয়ে দুই রাকাত নফল নামাজ আপনাদেরকে আদায় করতে হবে। তাহলে আপনার উজু করা হয়ে গেল, দুই রাকাত নফল নামাজও পড়া হয়ে গেল। এরপরে আপনার সেই সরিষার তেলটা আপনার হাতের মধ্যে নেবেন। নেওয়ার পরে এক নাম্বারে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। যে কোনো ইস্তেগফার আপনি পাঠ করতে পারেন, তবে আমার সঙ্গে সঙ্গে এই ইস্তেগফারটি আপনারা চাইলে পাঠ করতে পারেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আর যারা এই পুরোটা না পারবেন তারা ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন, শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরকম ছোট্ট ইস্তেগফারটি তিনবার করে পাঠ করবেন। এরপরে প্রিয় ভাইরা, মা বোনেরা, দুই নাম্বারে তিনবার নামাজের দুরুদ দুরুদ ইব্রাহিমটা আপনারা পাঠ করে নেবেন। আপনারা যেহেতু সকলেই জানেন, পারেন, এজন্য আমি আর আজকে আপনাদেরকে বলছি না। আপনারা তিনবার নামাজের দুরুদ দুরুদ ইব্রাহিমটা পাঠ করে নেবেন। এরপরে প্রিয় ভাইরা, মা বোনেরা, তিন নাম্বারে আপনাদেরকে এই দোয়াটি এই দোয়াটি একচল্লিশ বার পাঠ করতে হবে। একচল্লিশ বার পাঠ করা যখন হয়ে যাবে তখন পরপর তিনটি ফুক আপনার সেই সরিষার তেলের ভিতরে দিবেন।
সরিষার তেলের বোতলের যে মক্কাটা আছে সে মক্কাটা আপনি খুলে সেই সরিষার তেলের ভিতরে আপনি পরপর তিনবার ফুঁক দিবেন। আপনারা প্রথমে এরকম একটি তসবিহ হাতে নেবেন, হাতে নেওয়ার পরে এই দোয়াটি গুনে গুনে একচল্লিশ বার পাঠ করবেন। অথবা তসবির দানা যদি আপনার না থাকে তাহলে আপনি হাতের আঙ্গুল গুনেও কিন্তু এই আমলটি করতে পারবেন। তো আপনারা এরকম করে পাঠ করবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এইভাবে করে করে আপনারা গুনে গুনে সোজা একচল্লিশ বার পাঠ করবেন। এর থেকে বেশিও যাতে না হয় এবং এর থেকে কমও যাতে না হয়। আপনারা এরকম একটি তসবিহ নিয়ে এরপরে গুনে গুনে পাঠ করবেন। তাহলে প্রিয় ভাইরা বা আপনারা, আপনার যখন একচল্লিশ বার পাঠ করা হয়ে যাবে তখন আপনি তেলের উপরে তিনটি ফুঁক দিবেন, দম করবেন। এরপরে চার নাম্বারে আপনাদেরকে আরো একটি ছোট্ট দোয়া, এই দোয়াটি খুবই কার্যকরী, এই দোয়াটি খুবই কার্যকরী এবং পরীক্ষিত একটি আমল। এই দোয়াটিও আপনারা তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করে তিনটি ফুঁক দিবেন সেই সরিষার তেলের উপরে। সেই দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি আপনারা তিনবার পড়ে আবারও তিনটি ফুঁক সেই সরিষার তেলের ভিতরে দিবেন। এরপরে সর্বশেষ আপনারা আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, নামাজের দুরূদ, দুরূদে ইব্রাহিম, অথবা চাইলে ছোট্ট দুরূদ শরীফটাও পড়তে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু প্রথমে আপনারা তিনবার নামাজের দুরূদ, দুরূদ ইব্রাহিমটা পাঠ করবেন। তাহলে প্রিয় ভাইরা মা বোনেরা, আমলটি এখানে শেষ হয়ে যাবে। আপনারা জানেন প্রিয় ভাইরা মা বোনেরা, বিশেষ করে এই দোয়াটি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়াটি হচ্ছে হযরত ইউনুস আলাইহিস সালামের।
যাকে ইসমে আজম বলা হয়। এই দোয়াটি কিন্তু খুবই শক্তিশালী, পাওয়ারফুল এবং শতভাগ কার্যকরী একটি দোয়া, কারণ এই দোয়াটিকে ইসমে আজম বলা হয়েছে। আর ইসমে আজম পড়ে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া, তার মোনাজাত সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্যে আমি বলবো এই আমলটি বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্যে, পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য খুবই খুবই কার্যকরী। এটাকে ইসমে আজম হাদিসের মধ্যে বলা হয়েছে। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনার অনেক বেশি অভাব অনটন, আপনার অনেক অনেক ঋণ, এটা কিন্তু আপনার জন্য বড় একটা বিপদ, বড় একটা মুসিবত, যার কারণে আপনার পুরা জিন্দেগিটা একেবারে পেরেশানির মধ্যে ডুবে আছে। এই জন্য সেই বিপদের মুহূর্তে আপনি যদি এই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার বিপদ থেকে আপনাকে মুক্তি দিবেন। আপনার ঋণ থাকলে ঋণ মুক্তির ব্যবস্থা করে দিবেন। আপনার সকল অভাব অনটন দারিদ্রতা আল্লাহ রাব্বুল আলামিন চাইলে নিমিষেই দূর করে দিতে পারে। প্রিয় ভাইরা, মা বোনেরা, সেই বিশ্বাস, সেই ইয়াকিন নিয়ে আপনাদেরকে এই আমলটি করতে হবে। তাহলে আসুন আমরা এখন জেনে নিব যে আজকের এই আমলটি, অর্থাৎ আপনি এই দোয়াটি একচল্লিশ বার পাঠ করে সরিষার তেলে ফু দিলে আপনার কি লাভ হবে, আপনার কি উপকার হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনার পরিবার সংসারে যদি ছোট বাচ্চা থাকে, শিশু থাকে, তাহলে এই তেলটা পড়ে যদি আপনার শিশুর মাথা থেকে পা পর্যন্ত একেবারে পুরা শরীরের মধ্যে আপনি যদি মাসাজ করে দিতে পারেন বা লাগিয়ে দিতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনার সেই ছোট বাচ্চা বা শিশু যদি রাত্রেবেলায় অনেক বেশি কান্নাকাটি করে, আপনাকে বিরক্ত করে, জ্বালা যন্ত্রণা করে, যার কারণে আপনি শান্তি মতো ঘুমাতে পারেন না, অথবা অনেক জ্বালায় আপনাকে অনেক বেশি কষ্ট দেয়, তাহলে আপনি এই আমলটি করবেন। কারণ দেখা যায় অনেক সময় শিশুর উপরে বদনজরের বড় সমস্যা থাকে, অথবা অনেক সময় দুষ্টু জিন শিশুর উপরে প্রভাব ফেলায়, যার কারণে শিশু অনেক সময় ভয়ে আতঙ্কে কান্নাকাটি করে, অনেক সময় অনেক বেশি বিরক্ত করে। এজন্য আমি বলবো আপনারা এই আমলটি করবেন। শিশুর উপর থেকে সকল বদনজর এবং যদি কুফুরি কালাম থাকে, ব্ল্যাক ম্যাজিক থাকে, জাদুটোনার প্রভাব থাকে, সেটাও ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। আপনার সন্তানের উপর থেকে সকল প্রকার ব্ল্যাক ম্যাজিক, কুফুরি কালাম, এরপরে বদনজর, তারপরে দুষ্টু জিনের প্রভাব, সকল কিছু আল্লাহ তাআলা দূর করে দিবেন। আপনার সেই শিশুর উপরে কোনো কিছু প্রভাব করতে পারবে না। প্রিয় ভাইরা, মা বোনেরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আজকের এই আমলটি খুবই উপকারী হবে। যদি একবার আপনার শিশুর উপরে করতে পারেন, তাহলে আপনি নিজেই এর ফলাফল দেখে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে যারা যারা আপনারা এই আমলটি করবেন তারা অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টস করবেন। আমি আপনাদের জন্য বিশেষভাবে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যাতে করে আপনার সন্তান এবং আপনার পরিবারের সকল বিপদ মুসিবত থেকে সব সময় আপনাকে রক্ষা করে, হেফাজত করে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটি সঠিক নিয়মে করার তৌফিক দান করুন, আমিন।